রাজপথ রাজপথ, দালালি না। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। এই বাংলায় হবে না ফ্যাসিবাদের ঠিকানা। পিয়ার পদ্ধতিতে নির্বাচন দিতে হবে, দিয়ে দাও। পিয়ার পদ্ধতিতে নির্বাচন। নারে তাকবীর। ফাঁসি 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 চাই, শেখ হাসিনার ফাঁসি চাই। জুলাই সনদের সাংবাদিক সাংবিধানিক
কেন্দ্র ঘোষিত সারা দেশব্যাপী পাঁচ দফা দাবি আদায়ের লক্ষ্যে ঘোষিত কর্মসূচির বিক্ষোভ সমাবেশ এবং মিছিলের আজকের এই সমাবেশের সম্মানিত সভাপতি সদর আমির মৌলানা সায়েদ আহমেদ। ভোটে দিনের ভোট রাতে হয়েছিল, ঠিক আছে, আর পদ্ধতিতে নির্বাচন হতে হবে। তাতে নমিনেশন বাণিজ্য, ওই কালো টাকা, ওই সন্ত্রাস, ওই প্রশাসনকে ব্যবহার, ওই নির্বাচন কমিশনকে ব্যবহার, ওই আইন শৃঙ্খলাকে ব্যবহারকে নিষিদ্ধ হতে পারে, এর ব্যবস্থা করতে হবে। আমরা মনে করি আজকে ওই সুস্থ নির্বাচনের জন্য লেভেল প্লেইং ফিল্ড, সমান অধিকার নিশ্চিত করতে হবে। আমরা মনে করি আজকে যারা ওই ষোলো বছরে জামাতের কেন্দ্রীয় নেতৃবৃন্দ সহ পরবর্তীতে পাঁচশো এবং জুলাই আন্দোলনে দুই হাজার এবং আহত হয়েছে, এই ফাঁসিদেরকে অবিলম্বে বিচার করে শাস্তি দিতে হবে। এবং সর্বশেষ আমাদের আমাদের নির্বাচনের যে লেভেল প্লেইং ফিল্ড সেটা ঘোষণা করতে হবে এবং নিষিদ্ধ করতে হবে চোদ্দ দল এবং জাতীয় পার্টিকে। এই সারা দেশের মানুষের আঠারো কোটি মানুষের এই দাবি অবিলম্বে মেনে নিয়ে সংস্কার করে দেশের মানুষের ভোটাধিকার নিশ্চিত করতে হবে, যাতে এদেশের
কর্মসূচি বাস্তবায়নের উদ্দেশ্যে প্রস্তুত থাকার জন্য সকলকে উদ্যত্ত আহ্বান জানিয়ে আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার কথা এখানে শেষ করছি।
সম্মানিত সেক্রেটারি জনাব অ্যাডভোকেট আলিমুজ্জামান, জনাব অ্যাডভোকেট আলিমুজ্জামান।
সংগ্রামী জনতা, আমরা এতক্ষণে কেন্দ্র ঘোষিত কর্মসূচি পালন করেছি। আপনারা জানেন, আমাদের পাঁচ দফা দাবি বাস্তবায়নের লক্ষ্যে আমাদের সংগ্রাম চলতেই থাকবে। মানুষের আকাঙ্ক্ষা পূরণ না হবে, এদেশে যতদিন পর্যন্ত ন্যায় ইসলামপূর্ণ সমাজ গঠন না হবে, ততদিন আমাদের সংগ্রাম অব্যাহত থাকবে। ভাইয়ের আমার, আজকে আপনারা সবাই এখানে এসেছেন, সবাইকে ধন্যবাদ জানিয়ে।
আসসালামু আলাইকুম।
জামাত ইসলামী রাজবাড়ী পৌরসভা ও সদর উপজেলা কর্তৃক আয়োজিত আজকের বিক্ষোভ সমাবেশ মিছিলের সম্মানিত সভাপতি উপস্থিত রয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী রাজবাড়ী জেলা শাখার সম্মানিত আমির, কেন্দ্রীয় মজলিস শুরার সম্মানিত শুরা সদস্য এবং রাজবাড়ী এক আসনের জামাত মনোনীত সম্মানিত সংসদ সদস্য প্রার্থী জনাব মোহাম্মদ অ্যাডভোকেট নুরুল ইসলাম উপস্থিত। না হওয়া পর্যন্ত এই আন্দোলন অব্যাহত থাকবে। প্রিয় বৈষ্ণব, এই জন্য জামাত ইসলামী আগামী সংসদ নির্বাচনে আল্লাহর আইন এবং সৎ লোকের শাসন বাস্তবায়নের জন্য দাঁড়িপাল্লা দাঁড়িপাল্লার প্রতীকে আপনারা ভোট দেবেন।